আসসালামু আলাইকুম, দুপুরের সংবাদে স্বাগতম। প্রথমে শিরোনাম। ২৭ মন্ত্রণালয় একাই সামলাবেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের কে কোন মন্ত্রণালয় পেলেন? যে ছেলেকে মর্গে খুঁজেছিলেন বাবা, এখন তিনি সরকারের উপদেষ্টা। রাস্তায় নেই চাঁদাবাজি, কমতে শুরু করেছে সবজির দাম, দ্রব্যমূল্য হাতের নাগালে আসবে আশাবাদ। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে অস্ত্র নিয়ে আওয়ামী লীগের বিক্ষোভ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ২৭ মন্ত্রণালয় একাই সামলাবেন বললেন ডক্টর মোহাম্মদ ইউনুস। বাংলাদেশ সরকারের ৪৩টি মন্ত্রণালয়ের মধ্যে ২৭টি মন্ত্রণালয় একাই সামলাবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। অন্তর্বর্তীকালীন এই সরকারের উপদেষ্টাদের দায়িত্ব বন্টন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রজ্ঞাপনে দেখা যাচ্ছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস মন্ত্রিপরিষদ বিভাগ সহ ২৭টি মন্ত্রণালয়ের দায়িত্ব একাই পালন করবেন। এ মন্ত্রণালয়গুলো হলো মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, পাট ও বস্ত্র মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক মন্ত্রণালয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে গতকাল শপথ গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। বঙ্গভবনের দরবার হলে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর ১৬ জন উপদেষ্টার নাম ঘোষণা করা হয়। এই উপদেষ্টাদের মধ্যে ১৩ জন শপথ নেন। ঢাকার বাইরে থাকায় ৩ জন শপথ নেননি গতকাল। অন্তর্বর্তীকালীন এই সরকারি উপদেষ্টাদের দায়িত্ব বন্টন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। উপদেষ্টাদের মধ্যে সালেহউদ্দিন আহমেদকে দেওয়া হয়েছে দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব। তিনি সামলাবেন অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়। ডক্টর আসিফ নজরুল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। আদিলুর রহমান খানকে দেওয়া হয়েছে শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন হাসান আরিফ। মোহাম্মদ তৌহিদ হোসেন পেয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়। সৈয়দা রেজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়।
শারমিন এস মুর্শিদ সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রণালয়, ব্রিগেডিয়ার জেনারেল অবসর ডক্টর এম সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ফরিদা আক্তার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন নাহিদ ও আসিফ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামকে দেওয়া হয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব এবং আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দেওয়া হয়েছে যুব ও ক্রীড়া বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সবুজ ভুঁইয়া অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন, পেয়েছেন যুব ও ক্রীড়া বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব। তাকে নিয়ে গর্বিত তার শিক্ষক বাবা বিল্লাল হোসেন। আসিফ মাহমুদ সবুজ ভুঁইয়ার বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার বঙ্গরাবাজার থানাধীন আকবপুর গ্রামে। তার বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন আকবপুর ইয়াকুব আলী ভুঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তার মা রুকসানা আক্তার একজন গৃহিণী। আসিফ মাহমুদ তার বাবা মায়ের একমাত্র ছেলে। তার বড় একজন ও ছোট দুই বোন রয়েছে। শুক্রবার ৯ আগস্ট রাতে কথা হয় আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের সঙ্গে। তিনি জানান, পরিবারের সদস্যদের না জানিয়ে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন আসিফ মাহমুদ। প্রথম দিকে পুলিশের গুলিতে কয়েকজন শিক্ষার্থী মারা যাওয়ার পর তার পরিবার জানতে পারে যে সে আন্দোলনের সমন্বয়ক। তখন আসিফ মাহমুদকে বাড়ি ফিরে আসতে অনুরোধ করেন বাবা মা ও বোনেরা। পরিবারের সদস্যদের অনুরোধ প্রত্যাখ্যান করে আসিফ বলেন, আমার অনেক ভাই বোন পুলিশের গুলিতে শহীদ হয়েছেন। আমি আন্দোলন থেকে আর ফিরে আসব না, ফিরে আসার সুযোগ নেই। হয় গুলি খেয়ে মরব, না হয় আন্দোলন সফল করে ঘরে ফিরব ইনশাল্লাহ। এরপর থেকে আসিফ মাহমুদের পরিবারে আতঙ্ক আর উৎকণ্ঠা শুরু হয়। দীর্ঘদিন ধরে দামের দিক থেকে ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছিল সব ধরনের সবজি এবং চালের বাজার। বলতে গেলে বাজারে ৮০ টাকার নিচে কোনো সবজি ছিল না। বিক্রেতারা অভিযোগ জানিয়ে আসছিল রাস্তায় রাস্তায় চাঁদাবাজি বিষয়ে, কিন্তু গত কয়েকদিন ধরে কোথাও নেই কোনো চাঁদাবাজি। সে কারণে বাজারে আগের চেয়ে কমতে শুরু করেছে সবজির দাম। তবে এখনও যেসব সবজির দাম বেশি সেটির কারণ হিসেবে ব্যবসায়ীরা বলছেন কিছু কিছু সবজির এখন মৌসুম নেই, সে কারণে সেগুলোর দাম কিছুটা বেশি। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এমন তথ্য পাওয়া গেছে। আজকের বাজারে প্রতি কেজি পটল বিক্রি হচ্ছে ৫০ টাকা, ঢেঁড়স ৪০, মিষ্টি কুমড়া প্রতি কেজি 40 টাকা, পেঁপে 40 টাকা, কচুরমুখী কেজি 80 টাকা, মূলা 50 টাকা, লাউ প্রতি পিস 50 থেকে 60 টাকা, লাল বেগুন 60 টাকা, চিচিঙ্গা 50 টাকা, কচুরলতি 60 টাকা, ঝিঙা 70, ধুন্দুল 80 টাকা, শসা 80 টাকা, কাঁচামরিচ 280 টাকা এবং আলু 60 টাকা। অন্যদিকে মৌসুম না হওয়ার কারণে যেসব সবজির দাম বাড়তি সেই তালিকায় আছে টমেটো প্রতি কেজি 160 টাকা, গাজর 120 টাকা, বরবটি 120 টাকা এবং করলা প্রতি কেজি 100 টাকায় বিক্রি হচ্ছে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে অস্ত্র নিয়ে আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশ। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে দেশীয় অস্ত্রশস্ত্র হাতে নিয়ে মহাসড়ক অবরোধ করে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করেছেন কাশিয়ানী উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ। গতকাল বৃহস্পতিবার 8 জুলাই বিকেল 5টার দিকে কাশিয়ানী উপজেলার পুরুলিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মকিমুল ইসলামের নেতৃত্বে প্রায় 3 শতাধিক নেতাকর্মী ঢাকা খুলনা মহাসড়কের উপজেলার তিলছড়া বাজারে অবস্থান নেন। এ সময় বিক্ষোভকারীরা ঢাল, সরকি, রামদা, ছুরি সহ বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মহাসড়কে গাছের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এতে মহাসড়কের উভয় পাশে প্রায় 4 কিলোমিটার জুড়ে যানজটের সৃষ্টি হয়। সন্ধ্যা 6টায় তারা সড়ক ছেড়ে যান। তবে এ আন্দোলনে পুলিশের কোনো দেখা মেলেনি। এ বিষয়ে পুরুলিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মনিমুল ইসলাম বলেন, শিক্ষার্থীদের কোটা আন্দোলনের নামে বিএনপি জামাত দেশে অরাজকতা সৃষ্টি করে প্রশাসনের মাধ্যমে শেখ হাসিনাকে পদত্যাগ ও দেশ থেকে বাধ্য করেছে। আমরা আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের নেত্রীকে দেশে ফিরিয়ে আনব এবং এর সঠিক বিচার করা হবে। অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনা হোক। শেখ হাসিনা ফিরে না আসা পর্যন্ত আমাদের এই আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে। এ বিষয়ে কাশিয়ানী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিল্লুর রহমান বলেন, আন্দোলনের বিষয়ে আমরা কিছুই জানি না, আমাদের কাছে কোনো তথ্য নেই। এর আগে গত বুধবার গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ ও বৃহস্পতিবার টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে বিক্ষোভ মিছিল করা হয়। এছাড়াও বঙ্গবন্ধুর সমাধির সামনে দাঁড়িয়ে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ গ্রহণ করেন নেতাকর্মীগণ।